মা তার বউকে মেয়ের মতোই ভেবেছিল, কিন্তু সেই বউই ছেলের মনে মায়ের বিরুদ্ধে বিষ ঢেলে দিল। বন্ধুরা, যখন শান্তিদেবী তার ছেলে বিকাশের সঙ্গে কিরণের বিয়ে দিয়েছিল, তখন মনে হয়েছিল যেন তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হল। তিনি ভাবতেন, এবার ঘরে বউ আসবে, মেয়ের মতো হবে, সবাই মিলে হাসি খুশি একটা সংসার গড়ে তুলবেন। বিয়ের প্রথম কয়েক মাস সত্যি স্বপ্নের মতো কেটেছিল। কিরণ ছিল হাসি খুশি, কলেজে পড়াশোনা করা, এমন মিষ্টি করে কথা বলতো যে পুরো বাড়ি যেন তার কথায় মুখরিত হয়ে উঠত। শান্তিদেবী প্রতি সকালে তার জন্য চা তৈরি করে রাখতেন, আর কিরণ বড় ভালোবাসার সঙ্গে বলতো, মা, আপনি কেন এত কষ্ট করেন, আমি বানিয়ে নিতে পারি। বিকাশও ভাবত তার বিয়ে যেন সত্যিই স্বর্গের মতো। কিন্তু ধীরে ধীরে এই স্বর্গের ঝলক ফিকে হতে শুরু করল। একদিন ছোট্ট একটা বিষয় নিয়ে শান্তিদেবী কিরণকে বললেন, মেয়ে, ডালের নুন একটু দেখে নাও, মনে হচ্ছে কম হয়েছে। কিরণ ভ্রু কুচকে বলল, মা, এখন আপনি আমাকে শেখাবেন রান্না কিভাবে করতে হয়? আমার বাড়িতেও তো লোকে খেত। শান্তিদেবী চুপ করে গেলেন। মনে হল হয়তো মেজাজ খারাপ ছিল, কিন্তু সেই প্রথম তিরস্কার তার হৃদয়ে গভীরভাবে আঘাত করল। ধীরে ধীরে কিরণের ব্যবহার বদলাতে লাগল। এখন সে বেশিরভাগ সময় মোবাইলে ডুবে থাকত। মাঝে মাঝে শাশুড়মায়ের কথা শুনে মুচকি হাসত, কিন্তু জবাব দিত না। ঘরের কাজ কম করত। শান্তিদেবী কিছু বললে বলতো, মা, এখন আর আগের যুগ নেই, সবকিছু আমার মতো করতে দিন। বিকাশও ধীরে ধীরে তার বউয়ের কথায় মজা পেতে শুরু করল। মা যখনই কোনো অভিযোগ করতেন, সে বলতো, মা, এখন আপনিও একটু বদলে নিন, যুগ পাল্টেছে। শান্তিদেবীর চোখে তখন ক্রোধ ছিল না, ছিল শুধু ব্যথা। তিনি বলতেন, বাবা, আমি তো শুধু চাই ঘরে ভালোবাসা থাকুক। দিন যেতে লাগল। কিরণ ধীরে ধীরে ঘরে সব নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে শুরু করল। টাকার হিসাব, বাজারের কাজ, সবকিছু সে নিজের মতো করতে লাগল।
একদিন বলল, মা, এখন আপনি বিশ্রাম করুন, সব খরচ আমি সামলাব। শান্তিদেবী কিছু বললেন না, কিন্তু ভেতরে ভেতরে মনে হল যেন কেউ তার মা হওয়ার অধিকার কেড়ে নিয়েছে। কিরণ এখন শুধু ঘরই সামলাচ্ছিল না, পুরো পরিবেশটাও তার নিয়ন্ত্রণে চলে এসেছিল। শান্তিদেবী কিছু বললে সে বলতো, মা, আপনি কেন বোঝেন না, আমরা এখন নতুন যুগে বাস করছি, আপনার কথাগুলো এখন পুরনো হয়ে গেছে। বিকাশও মাঝে মাঝে মায়ের বিরুদ্ধে গিয়ে বউয়ের পক্ষ নিত। শান্তিদেবী এখন শুধু পূজায় শান্তি খুঁজতেন। তিনি ভগবানের কাছে বলতেন, হে প্রভু, আমার ঘরে শান্তি ফিরিয়ে দাও, আমার বউয়ের মন বদলে দাও। কিন্তু সেদিন মনে হলো ভগবানও তার কথা শুনছিলেন না। এক সন্ধ্যায় বিকাশ দোকান থেকে ফিরলে কিরণ ধীরে ধীরে তার বিষাক্ত কথা ছড়াতে শুরু করল। সে বলল, তোমার মা এখন কোনো কিছুর মূল্য বোঝেন না। আজ আমি নতুন পর্দা কিনেছি, তিনি বললেন টাকা ওড়াচ্ছি।
বিকাশ বলল, মা এমন বলেছে? কিরণ চোখ নামিয়ে নাটকীয় কুক্ষের সঙ্গে বলল, আমি আর কিছু বলবো না, তুমি বলো, আমি কি এখানে সম্মান পাই? বিকাশের মনে প্রথমবারের মতো মায়ের প্রতি একটা তিক্ততা জন্ম নিল। সন্ধ্যায় মা পুজো করছিলেন, তখন সে গিয়ে বলল, মা, এখন থেকে সব বিষয় টোকাটাকি করবেন না। শান্তিদেবী অবাক হয়ে বললেন, বাবা, আমি কি করেছি? বিকাশ শুধু বলল, কিরণ দুঃখ পায়, আপনি কেন বুঝতে পারেন না? এবং ঘর থেকে চলে গেল। সেই রাতে শান্তিদেবী বসে রইলেন। চাঁদের আলো মৃদু ছিল, কিন্তু তাঁর হৃদয় অন্ধকারে ডুবে গিয়েছিল। তিনি ভাবতে লাগলেন, এই কি সেই মেয়ে যাকে আমি মায়ের মতো জড়িয়ে ধরেছিলাম? তিনি নিজের ঘরে গিয়ে বালিশে মুখ লুকিয়ে কাঁদতে লাগলেন, আওয়াজ চেপে, যাতে কেউ না শোনে। পরদিন তিনি ভাবলেন বউয়ের সঙ্গে ভালোবাসা দিয়ে কথা বলবেন। সকালে কিরণ ডাইনিং হলে বসে চায়ের কাপ হাতে মোবাইল চালাচ্ছিল। শান্তিদেবী বললেন, মেয়ে, মন্দিরের জন্য একটু ফুল নিয়ে আসিস। কিরণ চোখ না তুলে বলল, মা, আপনি নিজে নিয়ে নিন, আমি অফিসের রিপোর্ট বানাচ্ছি। শান্তিদেবীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। এমন সময় বিকাশ ঘরে ঢুকল, আর কিরণ তৎক্ষণাৎ বলে উঠল, দেখো, তোমার মা আমার কোনো খোঁজই রাখেন না, আমাকে শুধু চাকরানি ভাবেন। বিকাশ কিছু বলতে যাচ্ছিল, কিন্তু মা তাকে থামিয়ে বললেন, বাবা থাক, এবং হাসার চেষ্টা করলেন, কিন্তু সেই হাসি চোখ পর্যন্ত পৌঁছাল না।
দিনের পর দিন কিরণের ব্যবহার আরও বিষাক্ত হয়ে উঠল। কখনো মায়ের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ লাগাত, কখনো কথা বিকৃত করে বিকাশকে বলত, আর বিকাশ ধীরে ধীরে সেই বিষে ডুবে যাচ্ছিল। মা এখন ঘরে পর হয়ে পড়লেন। তিনি পুজোর সময় বসে থাকতেন আর তার চোখের পানি চুপচাপ ভগবানের মূর্তির ওপর পড়ত। একদিন কিরণ সবার সামনে ডাইনিং হলে বলল, মা, আপনি সব সময় আমাকে ছোট করেন, আমি কি এই ঘরে পর? শান্তিদেবী হতবাক হয়ে বললেন, মেয়ে, আমি তো সবসময় তোকে নিজের মনে করেছি। কিরণ মাঝপথে কথা কেটে বলল, যদি তাই হতো তাহলে সবসময় আমার উপর সন্দেহ করতেন না। শান্তিদেবীর চোখ ভিজে গেল। তিনি ছেলের দিকে তাকালেন যেন কিছু বলতে চান, কিন্তু বিকাশ চুপ করে দাঁড়িয়ে রইল। সেই মুহূর্তে মায়ের হৃদয় সত্যিই ভেঙে গেল। সেই রাতে তিনি ভগবানের কাছে বললেন, যদি আমার বউ সত্যি মেয়ের মতো হয় তবে একদিন তাকে তার ভুলের জন্য অনুশোচনা করাও, এবং চোখ বন্ধ করে ফেললেন, যেন সব আশা ভগবানের হাতে ছেড়ে দিলেন। পরের দিন সকালে ঘরে স্তব্ধতা ছিল। ডাইনিং হলের বড় ঘড়িটা টিকটিক করছিল, কিন্তু সেই শব্দে আর ঘরের উষ্ণতা ছিল না। একসময় এই ঘরে হাসির গুঞ্জন ছিল, এখন শুধু ঠান্ডা নীরবতা। কিরণ তার কথার বীজ দিয়ে ধীরে ধীরে মা ছেলের মধ্যে দেওয়াল তুলে দিয়েছিল, যারা একসময় একে অপরের জন্য অসম্পূর্ণ ছিল। সে বিকাশকে বলতো, তোমার মা আর আমাকে ভালোবাসেন না, মাঝে মাঝে মনে হয় আমি এই ঘরের নামমাত্র বউ। বিকাশের মন গলে যেত। সে মায়ের কাছে যেত, কিন্তু প্রশ্ন নিয়ে, মা, কিরণ বলছে আপনি তার সঙ্গে ভালো করে কথা বলেন না। শান্তিদেবী হেসে বলতেন, বাবা, আমি তো তাকে মেয়ের মতোই মনে করি। বিকাশ চোখ নামিয়ে ফেলত, কিন্তু তার মনে সন্দেহ থেকে যেত।
ধীরে ধীরে মায়ের জায়গা নির্দিষ্ট হয়ে গেল, মন্দিরের একটা ছোট্ট কোণ, আর তাই হয়ে গেল তার পৃথিবী। তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুজো করতেন, কিন্তু তার চোখ এখন ভগবানের সঙ্গে নয়, নিজের সঙ্গে কথা বলত। আমি কি কারো খারাপ চেয়েছিলাম? আমার ছেলে আমার থেকে দূরে কেন চলে গেল? একদিন পাড়ার কমলা খালা দেখা করতে এলেন। তিনি দেখলেন শান্তিদেবীর মুখে ক্লান্তি আর দুঃখের রেখা। তিনি বললেন, বোন, কি হয়েছে? তুমি খুব দুর্বল লাগছ। শান্তিদেবী হেসে বললেন, কিছু না বোন, শুধু বয়স হয়ে গেছে। কমলা খালা ধীরে বললেন, আমি সব দেখেছি, তোর বউ তোর সঙ্গে ভালো ব্যবহার করে না। শান্তিদেবী হাত জোড় করে বললেন, বোন, শুধু ভগবানের কাছে প্রার্থনা করো আমার ঘরে শান্তি ফিরে আসুক। কিন্তু সেই শান্তি আর ফিরছিল না।
এক সন্ধ্যায় কিরণ মিথ্যার আরেকটা জাল বুনল। সে ডাইনিং হলে দাঁড়িয়েছিল আর বিকাশ অফিস থেকে ফিরল। সে নকল অশ্রু ফেলে বলল, বিকাশ, তোমার মা আমাকে সবার সামনে অপমান করেছেন। বিকাশ অবাক হয়ে বলল, কি হয়েছে? কিরণ কাঁদতে কাঁদতে বলল, আমি শুধু বলেছিলাম খরচের হিসাব একসঙ্গে দেখে নি, তিনি বললেন আমি ঘর লুটতে এসেছি। বিকাশ রাগে ফেটে পড়ল, মা এমন বলেছে? কিরণ চোখ নামিয়ে বলল, এখন আমি আর কি বলবো, আমি বোধহয় এখানে কখনোই আপন হতে পারিনি। বিকাশ তৎক্ষণাৎ মায়ের কাছে গেল, মা, আপনি কিরণের সঙ্গে এমন কেন বললেন? শান্তিদেবী হতবাক হয়ে বললেন, আমি তো কিছুই বলিনি বাবা, সে নিজেই হিসাব চেয়েছিল। আমি বলেছিলাম টাকা সামলানো আমার কাজ। বিকাশের কণ্ঠ উঁচু হল, আপনি সবকিছুর উপর নিয়ন্ত্রণ চান, কাউকে সমান মনে করেন না। শান্তিদেবীর ঠোঁট কাঁপতে লাগল, বাবা, আমি তো শুধু তোর জন্যই ঘর সামলেছি। না মা, বিকাশ ঠান্ডা গলায় বলল, এখন থেকে ঘর সামলানোর দরকার নেই, কিরণ সামলাবে। এবং সে পকেট থেকে ঘরের চাবি বের করে কিরণের হাতে দিয়ে দিল। শান্তিদেবীর হাত থেকে পানির গ্লাস পড়ে গেল। তিনি কিছু না বলে নিজের ঘরে চলে গেলেন। সেই রাতে তিনি বালিশে মুখ লুকিয়ে কাঁদতে লাগলেন। হৃদয়ে একটাই কথা ঘুরছিল, যে ছেলেকে কোলে তুলে বড় করেছি সে আজ আমার বিশ্বাস ভেঙে দিল। কিরণ এখন এই জয়ে ভেতরে ভেতরে খুশি ছিল। তার মুখে শান্তি ছিল, কিন্তু সেই শান্তি ছিল বিষে ভরা। এখন সে খোলাখুলি শান্তিদেবীকে ছোট করতে শুরু করল। রান্নাঘরে বলতো, মা, এটা আপনার দ্বারা হবে না, ছেড়ে দিন। মেহমানদের সামনে তিরস্কার করে বলতো, আজকাল মা শুধু পুজোয় থাকেন, সব কাজ তো আমাকেই করতে হয়। বিকাশ সব শুনত, কিন্তু কিছু বলতো না। শান্তিদেবীর জন্য এখন ঘরের প্রতিটি জিনিস ব্যথার প্রতীক হয়ে গিয়েছিল। সেই চেয়ার, সেই মন্দির, সেই ডাইনিং টেবিল, যেখানে একসময় ছেলে তার হাতের রান্না খেত।
একদিন সকালে তিনি পুজো করছিলেন। হঠাৎ দিয়ার তেল মেঝেতে পড়ে গেল। কিরণ দৌড়ে এসে চিৎকার করল, মা, আপনার কি কিছু খেয়াল থাকে না? পুরো ঘরে কি আগুন লাগাবেন? সে রাগে ঝাড়ু তুলে ফেলতে যাচ্ছিল, তখন বিকাশ আওয়াজ শুনে ঘরে ঢুকল। কিরণ তৎক্ষণাৎ বলল, দেখো, আমি সারাদিন কাজ করি আর এরা আমার ওপর মিথ্যে অভিযোগ করে। বিকাশ শুধু বলল, মা, এখন থেকে আপনি বিশ্রাম করুন, কাজ করা ছেড়ে দিন।
শান্তিদেবী কিছু বললেন না, ধীরে বললেন, ঠিক আছে বাবা, এখন থেকে আমি কিছু করব না। সেই রাতে নীরবতা আরও গাঢ় হল। সেই ঘর যেখানে একসময় মায়ের স্নেহের সুগন্ধ ছিল, এখন সেখানে শুধু অপমানের গন্ধ। শান্তিদেবী বালিশের নিচে ছেলের ছোটবেলার একটা ছবি রেখেছিলেন, যেখানে সে হাসতে হাসতে তার কোলে বসে আছে। তিনি ছবির ওপর হাত বুলিয়ে বললেন, ভগবান, যদি আমার ছেলের চোখে পর্দা পড়ে থাকে, তবে তাকে সত্য দেখাও, যেন দেরি না হয়। দিনগুলো আর আগের মতো ছিল না। সেই ঘর যেখানে একসময় সম্পর্কের উষ্ণতা ছিল, এখন প্রতিটি দেয়াল থেকে যেন ঠান্ডা ঝরে পড়ত। শান্তিদেবী এখন খুব কম কথা বলতেন। তিনি মন্দিরে বসে শুধু ভগবানের সঙ্গে কথা বলতেন, হে প্রভু, আমি কারো ক্ষতি করিনি, তবে আমার এত দীর্ঘ পরীক্ষা কেন? কিরণ এখন আরও প্রভাবশালী হয়ে উঠেছিল। সে নিজের মতো ঘর চালাত, কারো পরোয়া করত না। বিকাশ এখন মায়ের থেকে দূরত্ব বানিয়ে ফেলেছিল। সে প্রতিটি বিষয়ে বউয়ের কথায় ভরসা করত। একদিন সকালে কিরণ নতুন নাটক শুরু করল। সে নিজের বাহুতে হালকা লাল দাগ তৈরি করে সন্ধ্যায় পুরো পাড়ার সামনে চিৎকার শুরু করল, দেখুন সবাই, শাশুড়ি আমাকে তাওয়া দিয়ে পুড়িয়ে দিয়েছে। লোকজন দৌড়ে এলো আর সে সবার সামনে কাঁদতে লাগল, আমাকে এই ঘরে প্রতিদিন অপমান সহ্য করতে হয়, শাশুড়ি আমাকে চাকরানি ভাবেন, খাবার পর্যন্ত দেন না। লোকজনের ভিড় ডাইনিং হল পর্যন্ত পৌঁছে গেল। শান্তিদেবী বাইরে এলেন, মুখ ফ্যাকাশে কিন্তু শান্ত। তিনি বললেন, মেয়ে, আমি এমন কিছু করিনি, তুমি কেন মিথ্যা বলছ? কিরণ কাঁদতে কাঁদতে বলল, এখন আপনি সবার সামনেও মিথ্যা বলবেন? বিকাশ ঘরে ঢুকল আর এক মুহূর্তের জন্য সে স্তব্ধ হয়ে গেল। কিরণ, এটা কি হলো? কিরণ চিৎকার করে বলল, তোমার মা আমাকে মেরেছে, দেখো এই দাগ। শান্তিদেবীর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। বাবা, তুই আমাকে কি মনে করিস? আমি কাউকে আঘাত করিনি। কিন্তু বিকাশ কিছু বলল না।
সে বিভ্রান্ত হয়ে কিরণকে ধরে ঘরে নিয়ে গেল। পাড়ায় কথা ছড়িয়ে পড়ল। লোকে বলতে শুরু করল, এবার তো ব্যাপারটা খারাপ হয়ে গেল, বউয়ের গায়ে হাত তোলা ঠিক না, শান্তিদেবীকে বোঝাও, নইলে সম্মান চলে যাবে। সেই সন্ধ্যায় পাড়ার বয়স্করা পঞ্চায়েত ডাকার সিদ্ধান্ত নিল। পরের দিন পুরো পাড়ার লোকজন তাদের বাড়ির বড় ডাইনিং হলে জড়ো হল। শান্তিদেবী চেয়ারে বসেছিলেন, পাশে তার ছোট ছেলে সুমন দাঁড়িয়েছিল, যে কিছুদিন আগে কলেজ থেকে ফিরেছিল। সামনে কিরণ আর বিকাশ বসেছিল। পরিবেশে নিস্তব্ধতা। পঞ্চায়েতের মুখ্য হরিদাস কাকা বললেন, দেখো ভাই, এই বিষয়টা এখন আর ঘরের মধ্যে নেই, পাড়ার সম্মানের প্রশ্ন। কিরণবউ, তুমি বলো কি হয়েছে?
কিরণ চোখের পানি মুছে মিথ্যার নাটক শুরু করল। আমি তো সবসময় এই ঘরের বউ হয়ে সবার সম্মান করেছি, কিন্তু মা আমাকে প্রতিদিন তিরস্কার করেন, কাজের অপমান করেন।
গতকাল তো তিনি রাগের মাথায় তাওয়া দিয়ে আমার হাত পুড়িয়ে দিয়েছেন। আমি তো কিছু বলি না, কিন্তু এখন আর সহ্য হচ্ছে না। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু চোখে ছিল নকল দুঃখ। লোকজন স্তব্ধ হয়ে গেল। কিছু মহিলা রুমাল বের করে চোখের পানি মুছতে লাগল। বিকাশও মাথা নিচু করল। তখনই সুমন উঠে দাঁড়াল। এসব মিথ্যা, আমি সব দেখেছি। ভাবি নিজেই তাওয়া ধরেছিল, মা তো পূজায় বসেছিল। কিরণ রাগে বলল, তুই চুপ কর, তুই সবসময় মায়ের পক্ষ নিস। সুমন বলল, কারণ মা সত্য বলে আর তুই মিথ্যা। পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। লোকজন ফিসফিস করতে লাগল। তখন পাশের বাড়ির বয়স্ক রুজিনা খালা বললেন, আমি নিজের চোখে দেখেছি, বউ নিজেই হাতে তেল ফেলেছিল আর শোরগোল শুরু করল। বেচারি মা তো পুজোই ছিল। পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। লোকজন একে অপরের দিকে তাকাতে লাগল। পঞ্চায়েতের মুখ্য হরিদাস কাকা বললেন, বউ, এখন কিছু বলার আছে? কিরণের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার মিথ্যার দেয়াল এখন টলমল করছিল। সে হিঁচকি তুলে বলল, সবাই আমার বিরুদ্ধে। কিন্তু এখন আর কেউ তার কথা বিশ্বাস করল না। মুখ্য বললেন, বউ, যদি তুমি সত্যি ঘর জোড়াতে চাও তবে শাশুড়ির কাছে মাপ চাও, আর ভবিষ্যতে যেন এমন না হয়।
কিরণ ঝুঁকে মাপ চাইল, কিন্তু তার চোখে লজ্জা ছিল না, ছিল শুধু জ্বালা। সে ভাবছিল, আজ পঞ্চায়েত আমাকে ছোট করল, কিন্তু আমি এমন পদক্ষেপ নেব যে সবাইকে অনুশোচনা করতে হবে। সেই দিনের পর কিছুদিন ঘরে শান্তি ছিল। কিরণ বাইরে থেকে মিষ্টি লাগতে শুরু করল। শাশুড়ির সামনে হাসি মুখে কথা বলতো, স্বামীর সামনে সেবার ভাব দেখাত, কিন্তু তার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলছিল। সে বারবার ভাবত, আমাকে সবার সামনে ঝুঁকতে বাধ্য করা হয়েছে, এখন এই ঘরের মালিক আমি না হলে কেউ হবে না। সেই রাতে সে অনেকক্ষণ ছাদে বসে রইল। হাওয়ায় হালকা শীত ছিল, কিন্তু তার হৃদয়ে জ্বলছিল ঘৃণার আগুন। নিচের ঘরে শান্তিদেবী ভগবানের সামনে দীপ জ্বালিয়ে ধীরে ধীরে বলছিলেন, হে প্রভু, আমি অনেক সহ্য করেছি। যদি আমি ভুল না করে থাকি তবে একদিন সত্য সবার সামনে আসুক। তিনি জানতেন না যে সত্য আর আসছে না, বরং আর একটা ঝড় তাদের ঘরের দরজায় কড়া নাড়তে চলেছে। কিছুদিন পর এক সন্ধ্যায় বিকাশ দোকান থেকে ফিরলে দেখল কিরণের চোখে অশ্রু। সে নাটকীয় দুঃখের গলার বলল, বিকাশ, আমি আর সহ্য করতে পারছি না। তোমার মা আর সুমন দুজনেই আমাকে কষ্ট দেয়। আজ তো সুমন আমাকে ধমক দিয়ে বলল আমাকে এই ঘর থেকে বের করে দেবে। বিকাশ অবাক হয়ে বলল, কি, সুমন এমন বলেছে? কিরণ কাঁদতে কাঁদতে বলল, তোমার মা তো তার সমর্থন করে, দুজনে মিলে আমাকে পাগল করে দেবে।
বিকাশের মুখে নাক ফুটে উঠল। সেই রাতে সে সুমনের সঙ্গে ঝগড়া করল, তুই কতদিন আমার বউয়ের জীবন নষ্ট করবি? সুমন বলল, ভাইয়া, তুমি ভুল ভাবছ, আমি শুধু মায়ের পক্ষে আছি, আমাকে বোঝাস না। বিকাশ চিৎকার করে বলল এবং ঘর থেকে চলে গেল। সেই রাতে শান্তিদেবীর হৃদয়ে কিছু ভেঙে গেল। তিনি মন্দিরের পাশে বসে বললেন, প্রভু, যদি সত্য আমার সঙ্গে থাকে তবে নিজে এসে প্রকাশ হও। কিছুদিন পর কিরণ নতুন চাল চালল। সে নিজের বাহুতে নখের দাগ তৈরি করে বিকাশকে দেখাল, দেখো, তোমার মা আর ভাই আমাকে মেরেছে। বিকাশ দেখে হতবাক হয়ে গেল। সত্যি? কিরণ বলল, এখন আমি পুলিশে অভিযোগ করব। বিকাশ ভয় পেয়ে গেল। না কিরণ, দয়া করে এমন করো না। সে পুরোপুরি বউয়ের মিথ্যায় ফেসে দিয়েছিল। কিন্তু সেই রাতে দোকান বন্ধ করার সময় সে ভুল করে কিরণকে তার বান্ধবীর সঙ্গে ফোনে কথা বলতে শুনল। সে বলছিল, আমি তো পুরো খেয়াল ঘুরিয়ে দিয়েছি, এখন শাশুড়ি আর দেবর দুজনেই ভয়ে থাকবে, আমাকে মিথ্যাবাদী বলবে কে? এটা শুনে বিকাশের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল।
সে চুপচাপ ঘরে গিয়ে সারা রাত এই পাশোপাশ করল। মা কি সত্যি নির্দোষ? আমি কি এতদিন অন্ধ ছিলাম? পরের দিন সে দোকান থেকে একটা ছোট রেকর্ডার কিনে ঘরের কোণে কোণে লুকিয়ে রাখল, ডাইনিং হল, রান্নাঘর আর নিজের ঘরে। সে কিছু বলল না, শুধু প্রতিটি কথা শোনার জন্যে অপেক্ষা করতে লাগল। তিন দিন পর যখন সে রেকর্ডিং শুনল, তখন তার রুহ কেঁপে উঠল। কিরণের কণ্ঠ পরিষ্কার ছিল, বুড়ি, এখন তোর আর চলবে না, আমি যা চাই তাই হবে। সুমনকে বলে দে, বেশি কথা বললে পুলিশে ফোন করব, মাকে ঘর থেকে বের করে তবেই শান্তি পাব। বিকাশের হাত কাঁপছিল। রেকর্ডার মাটিতে পড়ে গেল। তার চোখ থেকে অশ্রু ফুটে বেরোল। সে মাটিতে বসে পড়ল আর বিড়বিড় করে বলতে লাগল, হে ভগবান, আমি কত বড় ভুল করেছি, আমি আমার মাকে ভুল বুঝেছি। সকাল হতেই সে মায়ের কাছে গিয়ে তার পায়ে পড়ে গেল। মা, আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমি ওই মহিলার মিথ্যায় ভরসা করেছি যে আমাদের ভেঙে দিয়েছে, আমাকে মাফ করো। শান্তিদেবীর চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। তিনি ছেলের মাথায় হাত রেখে বললেন, বাবা, সত্য দেরিতে হলেও সামনে এসেছে। সেই সন্ধ্যায় পাড়ায় আবার পঞ্চায়েত ডাকা হল। বিকাশ সবার সামনে বলল, আজ আমি সত্য শোনাতে চাই। তারপর সে রেকর্ডার চালালো। কিরণের কণ্ঠ পুরো হলে গুঞ্জে উঠল, বুড়ি, তোর আর চলবে না, পুলিশে মিথ্যা বলে সবাইকে ফাঁসিয়ে দেব। পুরো হল স্তব্ধ হয়ে গেল। লোকজন একে অপরের দিকে তাকাতে লাগল। কমলা খালা মাথা নাড়লেন, দেখলাম তো, আমি বলেছিলাম না, সত্য লুকিয়ে থাকে না। পঞ্চায়েতের মুখ্য বললেন, বউ, এখন কিছু বলার আছে? কিরণের কাছে কোনো জবাব ছিল না। তার চোখ থেকে নকল অশ্রু উধাও হয়ে গিয়েছিল। সে হাঁটু গেড়ে বসে পড়ল, মা, আমার ভুল হয়ে গেছে।
শান্তিদেবীর চোখ থেকে অশ্রু ঝরল, কিন্তু তাতে আর ব্যথা ছিল না, ছিল শান্তি। তিনি বললেন, মেয়ে, আমি তোকে মাফ করেছি। শুধু এবার থেকে কারো মাকে কাঁদাস না। বিকাশ সবার সামনে বলল, আজ থেকে এই ঘরে মায়ের সম্মান সবার ওপরে হবে। যে তার সম্মান ভাঙবে, সে আমার স্ত্রী থাকতে পারবে না। কিরণ মাথা নিচু করে কাঁদতে লাগল। কিন্তু এবার আর দেরি হয়ে গিয়েছিল। তার চালাকি নিজেই তার ঘর ভেঙে দিয়েছিল। সেই রাতে অনেকদিন পর ঘরে আবার দীপ জ্বলল। মন্দিরের সামনে বসে শান্তিদেবী হেসে বললেন, প্রভু, তুমি ন্যায় করেছ। এখন এই ঘরে আবার শান্তি ফিরে এসেছে। সুমন পাশে দাঁড়িয়ে বলল, মা, দেখলে তো, শেষে সত্যেরই জয় হল। শান্তিদেবী ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, কখনো কারো কথার বিষে সম্পর্কে জড়িয়ে যাস না। আর মনে রাখিস, বউ যদি মেয়ের মতো হয় তবে ঘর স্বর্গ হয়, কিন্তু ছেলে যদি মাকে ভুলে যায় তবে সেই ঘর নরক হয়ে যায়। দ্বীপের শিখা ঝালমল করল, আর সেই ঘর যেটা একসময় অন্ধকারে ডুবেছিল, এখন আবার আলোয় ভরে উঠল। মায়ের আশীর্বাদ আর ছেলের অনুশোচনায় ঝকঝক করতে লাগল। বন্ধুরা, কখনো তোমার মাকে ভুল বুঝো না, কারণ তার অশ্রু কোনো অভিযোগের মতো নয়, বরং সেই প্রার্থনার মতো যা সোজা ভগবানের কাছে পৌঁছে যায়। একজন বউ যদি সত্যি মেয়ের মতো হৃদয় নিয়ে ঘরে আসে, তবে সেই ঘর মন্দির হয়ে যায়। কিন্তু ছেলে যদি মায়ের কথায় সন্দেহ করে, তবে সেই ঘর ধীরে ধীরে ভেঙে সম্পর্কের ধ্বংসস্তূপ হয়ে যায়। এখন বলো, যদি কেউ তোমার মায়ের বিরুদ্ধে বিষ ছড়াতে শুরু করে, তুমি কি সত্যের পক্ষে থাকবে, নাকি সম্পর্কের নীরবতায় নিজেকে হারিয়ে ফেলবে? কমেন্টে জানাও। আর যদি এই গল্প তোমার হৃদয়ে ছুঁয়ে থাকে, যদি তোমার মায়ের কথা মনে পড়ে থাকে, তবে এই গল্প শেয়ার করো। আমাদের চ্যানেল Noor Tales BD কে সাবস্ক্রাইব করো। পরের গল্পে আবার দেখা হবে। ততক্ষণ সুখে থাকো, মা বাবার মূল্য দাও আর সম্পর্কের গুরুত্ব বোঝো।